শালিসি সভা ডেকে তৃণমূল পরিচালিত পঞ্চায়েত উপপ্রধানের নেতৃত্বে বাড়ি ভাঙচুর এবং লুটপাটের ঘটনা। গতকাল রাতে ঘটনাটি ঘটে সাঁকরাইলের কান্দুয়ায়। ঘটনার তদন্তে পুলিশ। সাঁকরাইল থানার অন্তর্গত কান্দুয়ার ব্যবসায়ী শাহাবুদ্দিন সেপাই তার মেয়ের বিয়ে নিয়ে স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হয়। কিছুদিন আগে স্ত্রী রাগ করে মেয়েকে নিয়ে বাড়ি ছেড়ে নিজের বাপের বাড়ি চলে যান। গতকাল সন্ধ্যায় সমস্যা মিটিয়ে নেওয়ার জন্য শাহাবুদ্দিনের বাড়িতে একটি সালিশি সভা ডাকা হয়। সেই সময় পাঁচলার জুজুর সাহা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ খলিল আহমেদের নেতৃত্বে 15 থেকে 20 জন যুবক আসে। তার আলোচনার পর শাহাবুদ্দিনকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ এবং মারধর করে বলে অভিযোগ। এরপর খলিল ফোন করে তার দলকে ডাকে। সেই সময় ঘটনাস্থলে দুটি ম্যাটাডোর এবং 50টি বাইকে করে প্রায় 150 জন ছেলে ওই বাড়িতে উপস্থিত হয়। তাদের অধিকাংশের হাতে লাঠি, রড, ছুরি এবং ভোজালি ছিল বলে অভিযোগ। তারা ওই বাড়ি চড়াও হয়ে হামলা চালায়। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন কান্দুয়া গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের সদস্য। তিনিও ভয়ে পালিয়ে যান। ঘটনাস্থল থেকে পালিয়ে যায় শাহাবুদ্দিন। এরপর হামলাকারীরা কিছুটা দূরে তার ভাইপোর বাড়িতে পৌঁছয়। শাহাবুদ্দিন সেই বাড়িতে লুকিয়ে আছেন সেই সন্দেহে সেই বাড়িতেও ব্যাপক তাণ্ডব চালায় হামলাকারীরা। আলমারি ভেঙে 40,000 টাকা নগদ, সোনার গয়না এবং দামি মোবাইল সেট সহ যাবতীয় জিনিসপত্র নিয়ে তারা পালিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে সাঁকরাইল থানার পুলিশ। এই ঘটনার দ্বারা তদন্ত শুরু করেছে। হামলার ছবি ভাইরাল হয়। পুলিশ সূত্রে খবর, এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়নি। এর আগে একাধিকবার বিভিন্ন ঘটনায় খলিল আহমেদের বিরুদ্ধে একাধিক অসামাজিক কার্যকলাপে যুক্ত থাকার অভিযোগ ওঠে।
ওনাকে নিয়ে গেছি। এবারে ওরা দেখছি যে খলিল জুয়েসা মালিপুকুরের উপপ্রধান, ওনার রিলেটিভ, উনি এসছে, আর প্লাস মোল্লাপাড়া থেকে লেগেছে, অন্তত 22 জন আমার কাছে এসছে।
আপনার বাড়িতে?
হ্যাঁ, বাড়িতে বসে তালা ফালা খুললাম, ব্যাগ ফ্যাগ রাখলো, সব রাখলো। কথা বলতে বলতেই আমাকে গালাগালি করছে আর মারছে, মারার জন্য উঠে পড়েছে। আমি তখন ছিটকে বেরিয়ে এসেছি। ছিটকে বেরিয়ে এসেছি একটা ঢেলা মতো, আমি মানে নিজের জানটা বাঁচানোর জন্য আমি তুলেছি। তোলার সঙ্গে লাফ কেটে একদম পড়েই খলিলের নেতৃত্বতে সবাই এসে ধরাধর মারতে আরম্ভ করে। খলিলও খুব মেরেছে আমাকে। তারপরে স্যার এবারে আমি ভয়ে চলে গেছি, সবাই পাড়ার ছেলেরা সব ছুটেছে, গ্রামবাসীরা যেতে আমাকে ছেড়ে দিয়েছে, মানে ছাড়িয়ে না ছাড়িয়ে নিয়ে চলে গেছে।
আপনি এই ঘরে এসে ঢুকেছেন?
তখন আমি বর্দার ঘরে চলে গেছি, আমার বাড়িটা তো দূরে, ঘরে ঢুকেছি।
হ্যাঁ, এই ঘরে এসে ঢুকেছেন।
এবারে ফের খলিলের নেতৃত্বে কোন 150 লোক, গাড়ি দুটো 407 ভাড়া, ইয়ে ছোটো হাতি আর বাইক 40-50টা নিয়ে এসে পুরো টোটাল ঘরটা দেখুন স্যার, মারুতি ফারুতি সব যা লুকিয়েছি বলে।
যেহেতু
আর এই ওরা ভেবেছে এই ঘরটায় আছে, আমি ঘরে ছিলাম না, আমি অন্য জায়গায় লুকিয়েছিলাম ওদের ভয়েতে। আর তারপরে ওরা খলিলের নেতৃত্বে এসে এইরকম করেছে। ওর ভাই ছিল ও সারদুল মোল্লা, জিয়ারুল মোল্লা, ওর ভোগ
তা আপনাদের তৃণমূলের যে সদস্য ছিল সে কিছু বলেনি?
না, তার কথা চলবে, অত লোকের সামনে সে তো ভয়ে কিছু বলতেই পারছে না member।
Bureau report, the United India News.